এই তাড়াতাড়ি নামাজ শেষ কর, আমার মদ শেষ, আমার মদের টাকা দে। তাড়াতাড়ি নামাজ শেষ করে আমার মদ খাওয়ার টাকা দিবি, নয় আজকে তোকে মেরেই ফেলবো। এই আমার কথা কি তোর কানে যায় না? তোকে আজকে মেরেই ফেলবো, তাড়াতাড়ি আমাকে মদ খাওয়ার টাকা দে।
কি ব্যাপার, তোমার সমস্যা কি? এমন করতেছো কেন?
এই তুই জানোস না আমি কেন এমন করি? আমার মদ শেষ, আমার মদ খাওয়ার টাকা দে।
আমি তোমাকে মদ খাওয়ার জন্য টাকা দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বল?
শর্তটা হলো তুমি এখন এক ওয়াক্ত নামাজ পড়তে হবে।
ঠিক আছে, তুই যা তাড়াতাড়ি, আমি নামাজ পড়তেছি।
আচ্ছা তুমি নামাজ পড়ো, আমি টাকা নিয়ে আসতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই নাও ধরো তোমার মদ খাওয়ার টাকা।
না, আমার মদ খাওয়ার টাকা লাগবে না, কারণ আমি নামাজটা পড়ে আমি যে শান্তিটা পেয়েছি, আমি আর কোনোদিনও মদ খাবো না।
আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ তোমাকে হেদায়েত দান করেছেন। আমি তো এটাই চেয়েছি। বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট বক্সে আল্লাহ লিখে যাবেন।